আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে লাইভ দেখাবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দাওয়াতি কাজ করেছেন আর আমরা কিভাবে করছি। আমাদের দাওয়াতি কাজ দুটো সিস্টেমের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, একটা হচ্ছে দার্স তাদরিস আর একটা হচ্ছে মাহফিল এবং সেমিনার। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দাওয়াতি কাজ করেছেন, মানুষের বাসায় বাসায় গিয়ে সাহাবা আজমাইনরা যেভাবে দাওয়াতি কাজ করেছেন, একটা এলাকায় কোন এক সাহাবীকে, বিজ্ঞ এক সাহাবীকে পাঠিয়েছেন, মুসা বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুর মতো মদিনায় গিয়ে তিনি ইসলাম প্রচার করেছেন। অতঃপর সেখানকার কমিউনিটির লোকেরা যখন ইসলামটাকে বুঝতে পারলো, তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি যখন মদিনায় গেলেন তখনই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণাঙ্গ বিধানগুলো সেখানে কায়েম করলেন। এবং সেই ধারাবাহিকতায় আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ অনুযায়ী দাওয়াতি কাজের পদ্ধতি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ তাআলা। এখানকার
এগিয়ে এসো
গ্রামের বাড়িগুলো একটা সমষ্টিগত এলাকা থেকে বা একটা সমষ্টিগত জায়গা থেকে আরেকটা জায়গায় মোটামুটি অনেকটা দূরত্ব রয়েছে।
এগিয়ে চলো এগিয়ে চলো
বিশাল বট গাছ, এখানে কি পূজা করে নাকি?
মুসলিম পরিচয় আছে তোমার, চাই জীবনে ঐক্যতা, কোরআন সুন্নাহ জীবন সাজাও, পাবে নিয়ামত ফুরান। মুসলিম পরিচয়।
সে সময় কিন্তু 360টা ছিল, আরো ছিল অনেক দেবদেবী। তো সবগুলো আল্লাহ রাসূল ভেঙে ফেললেন, তারপরে সবাই মুসলমান হইলো আর কি আস্তে আস্তে। এটা হচ্ছে আল্লাহর একটা প্রদত্ত মহা নিয়ামত, ইসলাম গ্রহণ করা, ইসলামের উপর অবিচল থাকা, তারপর জান্নাত পাওয়া, অনেক বড় একটা নিয়ামত। এই দুনিয়া কিছুই না, জান্নাত পেলেই তবে সফলতা, কারণ সেটা স্থায়ী। আর জান্নাত পেলে আপনি যা চাইবেন সেখানে পুরো দুই পৃথিবীর মতো সাম্রাজ্য আপনাকে দেওয়া হবে সেই জান্নাতে।
চোখ মিলে সব শেষ।
চোখ বুঝলে সব শেষ। ঠিক আছে, অবশ্যই চিন্তা ফিকির করবেন। আর যদি কোনো প্রয়োজন হয় কখনো, হ্যাঁ, আল্লাহ দোয়া করে আল্লাহ আপনাকে হেদায়েত করুক, হেদায়েতের উপর রাখুক। আচ্ছা, আমরা আল্লাহর কাছে উঠলাম তো হাঁপায় গেছিলাম। আমরা আল্লাহর কাছে কয়ভাবে পরিচিত?
এইভাবে
দুই ভাবে। একটা কি?
সালাতের মাধ্যমে।
একটা হচ্ছে মুসলিম, একটা হচ্ছে কি কাফের।
ওকে,
এখন তোমার নাম যতই আব্দুল করিম হোক আর যতই আব্দুল সবুর হোক, তুমি যদি নামাজ না পড়ো, যখন তুমি আল্লাহর সামনে দাঁড়াইবা তখন কি হিসেবে দাঁড়াইবা কও দেখি? কাফের।
মুসলিম। আর নামাজ না পড়লে কাফের হিসাব, কাফের
হ্যাঁ, নামাজ না পড়লে কাফের। আর কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কিসের?
সালাতে।
সালাতের। হ্যাঁ, তুমি মাদ্রাসায় পড়তেছো কিন্তু নামাজ মাঝে মধ্যে পড়ো ছাড়ো, খুবই আফসোসের একটা বিষয়, খুবই আফসোসের একটা বিষয়। এই নামাজ ছাড়া কেউ যদি মারা যায় সে চিরস্থায়ী জাহান্নামে।
স্টাডি করো এগুলো নিয়ে, ঠিক আছে? গবেষণা করো, দেখবা যে হেদায়েতের রাস্তা খুলে গেছে। করবা এরকম এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল, আকাশ সমান পরিমাণ যদি গুনাহ থাকে আল্লাহ মাফ করে দিবে।
এরকম। কিন্তু কই মানুষ তো কিছু বুঝে না এখনো।
মানুষ,
হ্যাঁ, প্রায় তো এখন মানুষ মানুষকে মানুষ মনে করে না বর্তমান যুগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানুষ তো এখন
হ্যাঁ, এই যে কোনটা যে করলে ভালো হবে, কোনটা খারাপ হবে, হ্যাঁ, ঠকা যাবে না মানুষের।
কোনটা করলে খারাপ হবে,
হ্যাঁ, কিন্তু এখন দেখা যাচ্ছে বেশি হয়ে গেছে।
এটা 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 তো খুব বেশি পড়ে, এটা বেশি হয়ে যাওয়ার কারণে এই যে মূল যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু মানুষ আর নিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, নিবা পারে এক কান্দে, হ্যাঁ, ওই শুনে ঠিকই, কিন্তু ওইটা রাখিও পারে না, আর রাখতে পারে জ্ঞানটা হয় না।
এক কান্দে শুনে আরেক কান্দে বের করে ফেল, হ্যাঁ, রাখতে পারে না, জ্ঞানটা হয় না।
হ্যাঁ, যদিও হচ্ছে কি যে ব্যাপার, সবাই তো আল্লাহর সৃষ্টি।
এই সবাই তো আল্লাহর সৃষ্টি,
হ্যাঁ, তো এখন সবার জ্ঞানটা কেন হয় না, কি যে ব্যাপার, এখন ওইটা তো মাহাত্মটা কিছু বোঝা যায় না।
কারণ ওইটা হচ্ছে শয়তান। শয়তান আপনাকে সবসময় বিরত রাখে।
হ্যাঁ,
আপনার রগে শিরায় শয়তানের ওয়াসওয়াসা এবং তার চলাফেরা ক্ষমতা আল্লাহ তাকে দিছে, কারণ সে আল্লাহর নির্দেশ অমান্য করে আল্লাহর কাছে এই অবকাশ চেয়েছে, হে আল্লাহ আমি তোমার নির্দেশ অমান্য করেছি, আমি তোমার অভিশাপে অভিশপ্ত হয়েছি, আমি পথভ্রষ্ট হয়ে গেছি, আমি যেহেতু জাহান্নামী হয়ে গেছি, আদম সন্তানকেও জাহান্নামে নিয়ে যাবো।
হুম
আর জাহান্নাম এমন এক জায়গা, হ্যাঁ, আপনি দুনিয়াতে 60 বছর থাকলে কিন্তু জাহান্নাম থেকে আর কোনোদিনও বের হতে পারবেন না, আর কোনোদিনও বের হতে, সেখানে শাস্তি দ্বিগুণ থেকে দ্বিগুণ হবে, দ্বিগুণ থেকে দ্বিগুণ হতে থাকবে।
হুম হ্যাঁ, এটা তো ধর্ম করেছে তো, কোরআন হোক আর আমার কিবা হোক করেছে, কিন্তু কই
হ্যাঁ
মানুষ বুঝেছি না, কিছু বুঝেই না।
হ্যাঁ, মানুষ বুঝেই না, এই যে বুঝেই না।
হ্যাঁ, বুঝেই না। নাহলে এই যে না, তার ঠিক, তার ঠিক না, ওইটা তো নিজের না,
আঙ্কেলকে দেওয়া, আঙ্কেল অবভিয়াসলি পড়বেন ইনশাআল্লাহ। এটা আল্লাহ এবং তার রাসূলের কথাগুলো আপনার সামনে বললাম, এবং আল্লাহ আপনার কল্যাণ চেয়েছে বিধায় এখানে আমাকে আপনার সামনে উপস্থিত করেছেন।
না
হ্যাঁ, এখন যদি আপনি মনে করেন যে না কি বলছে বলছে, এক কান্দে শুনে এক কান্দে বের করে ফেললাম, তাহলে ওই আয়াতের বাস্তবতা আপনি পড়ে গেলেন। যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন জাহান্নামের ফেরেশতারা বলবে যে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী বার্তা আসেনি, মানে এমন কোনো লোক আসেনি যে ভালো কথাগুলো বলছে, জাহান্নাম থেকে বাঁচার কথাগুলো বলছে? তখন বলবে হ্যাঁ বলছিল, কিন্তু আমরা তার কথা শুনিনি। এই কথা বলে তখন কি পার পাবে? পার পাবে।
না, তখন আর কোনো মাপ নেই। হ্যাঁ হ্যাঁ
এই জন্যই বললাম যে দাদা দেখেন যে বয়সের শেষে যে কোনো সময় মৃত্যু আসতে পারে, বয়সের কারণে না, যে কোনো সময় আসতে পারে।
হ্যাঁ, এখন তো যে কোনো সময়।
এই জন্য আল্লাহ এবং তার রাসূলকে সাক্ষী রেখে, সাক্ষ্য দিয়ে বিশ্বাস করে দ্বীন ইসলামের পথে আসাটা আপনার জন্য একান্ত জরুরি।